নিজ তহবিল থেকে তিন লক্ষ টাকার অনুদান, আজীবন সদস্য হলেন বিএনপি নেতা আ ক ম মোজাম্মেল হক।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার বালুয়াকান্দি ডাঃ আব্দুল গফফার স্কুল অ্যান্ড কলেজের অ্যাডহক কমিটির সভাপতি, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক আ ক ম মোজাম্মেল হক নিজ তহবিল থেকে তিন লক্ষ টাকা অনুদান প্রদান করেছেন। এর মধ্যে তিনি প্রতিষ্ঠানটির আজীবন সদস্য হন। মঙ্গলবার বালুয়াকান্দি ডাঃ আব্দুল গফফার স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ বশির উল্লাহর হাতে অনুদানের চেক তুলে দেন তিনি। এ সময় তিনি প্রতিষ্ঠানটির অবকাঠামো উন্নয়নে উল্লেখযোগ্য কয়েকটি উদ্যোগের ঘোষণা ও বাস্তবায়ন করেন। এর মধ্যে রয়েছে স্কুল ও কলেজের জন্য বিশটি ফ্যান প্রদান, তেইশ শতাংশ জায়গা দখলমুক্ত করে উদ্ধার, দশ লক্ষ টাকা ব্যয়ে বালু ভরাটের কাজ সম্পন্ন এবং চার লক্ষ টাকা ব্যয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে একটি দৃশ্যমান বৃহদাকার গেট নির্মাণ কাজ শুরু। আ ক ম মোজাম্মেল হকের পক্ষ থেকে বালুয়াকান্দি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক, অভিভাবক ও এলাকাবাসীর প্রতি কৃতজ্ঞতা ও অভিনন্দন জানানো হয়। তার এই উদ্যোগে স্থানীয়দের মধ্যে আনন্দ ও উৎসাহের সৃষ্টি হয়েছে। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র সাত দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, পার্বতীপুর।
বনলতা হারবাল, লাইসেন্স নাম্বার শূন্য দুই দুই C H M.
Mobile zero one seven zero five four nine eight double three eight.